বিষ্ণু ইহুদি প্রতিবেশীর বিষ্ণু ইসলামের খেতমত করতে ইহুদি ছেলে আমার নবীর ইহুদি ছেলেটা আসে না বিষ্ণু খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না আমার খেদমতে আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিষ্ণু ইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে ভিজিট করার জন্য যে দেখে ইহুদি ছেলেটা মহূর্ষ যান যায় যায় ভাব বিছানায় পড়ে আছে তার বাবা ধারণ বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন আসলিম হে ইহুদি ছেলে আসলিম ইসলাম ধর্ম গ্রহণ করো তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয় ফানাজারা ইলা ওয়াজহি আবি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখি আব্বা কি কয় ইহুদি বাবা বলল আতি আবুল কাসিম আবুল কাসিম যা বলে তাই শোনো মানে মোহাম্মদ যা বলে তাই শোনো এই কথা শুনে ছেলে সাহস পাইছে ছেলে আবার পড়তে আরম্ভ করলো আশহাদু ইলাহা ইল্লাল্লাহ